চলে আসলাম আজকে কত সুন্দর পরিবেশে রান্না করতে। এরকম পরিবেশে রান্না করতে খুব ভালো লাগে। দেখেন আজকে আমি ঝাল ঝাল করে ভুনা করছি গরুর গোশ। কার কার ভালো লাগে গরুর গোশ খেতে এরকম ঝাল ঝাল ভুনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তরকারি কালারটা কেমন হয়েছে তাও জানাবেন। দেখেছেন পরিবেশটা কত সুন্দর, আমি চুলায় রান্না করছি। তরকারি কালারটাই অন্যরকম, পরিবেশটা অন্যরকম।
যা বাবা ভক্ত
আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি চলে যাব নিয়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটা। ঢেকে দিলাম, এখন চলে যাব নিয়ে। হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই দেখেন আমার ছেলে দুষ্টুমি করতেছে, আর খালি কাজই দুষ্টুমি করা। এই কি করছো?
মাথা করে চাষে দেখে না। তুই না যাবো
দুষ্টুমি শেষ নাই।
বলে কি চলে যাবো বিদেশ।